আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তো এর জন্য আমরা শুরুতে আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে ফেসবুক পেজে চলে যাব। এটা দেখেন, আমি আমার ফেসবুক পেজে আসছে, আমার এখানে নামটা দেখেন আপনারা, MD Al Amin জিরো দশমিক ওয়ান, নিক নাম MD Al Amin. তো আমি এখন এই নামটা পরিবর্তন করব। তো কীভাবে পরিবর্তন করবেন, এই জন্য আমরা এই যে আমাদের ফেসবুক পেজে আসার পরে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পরে এখানে যে থ্রি ডট মেনু রয়েছে এখানে একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আমাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এই যে এই যে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। আবারও দেখেন এখানে সেটিং বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবো। এই যে স্ক্রল করে একটু নিচের দিকে আসার পরে এখানে দেখবেন এই যে একটা অপশন ফেজ সেট আপ, এই যে ফেজ সেট আপ বলে একটা অপশন রয়েছে, এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমরা আমি এখানে ক্লিক করে দিতেছি। ফেজ সেট আপে ক্লিক করার পরে এই যে দেখেন উপরের দিকে ভিউ বলে একটা একটা অপশন রয়েছে, এই ভিউতে ক্লিক করতে হবে। আমি ভিউতে ক্লিক করে দিলাম।
কথা আল্লাহ কোন
ভিউতে ক্লিক করার পরে এই যে দেখেন আমার এখানে আমার নামটা শো করতেছে MD Al Amin জিরো দশমিক ওয়ান। এই নামটাতে আমি এখন নামটা পরিবর্তন করবো। তো আমি এখানে এখান থেকে নামটা রিমুভ করে নিতেছি। রিমুভ করার পরে আমি এখন নতুন নাম বসিয়ে দিব।
মানুষের লাগে সারে এমনিতে ফাংশন এমনিতে ফাংশন এমনি এটা করে।
তা আমি আমার নতুন নাম দিয়ে দিতেছি আল আবিদ সব। আমি নতুন নাম দিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে কীভাবে কী করব, এই যে দেখেন এখানে একটা অপশন আছে রিভিউ চেঞ্জ বলে। তো এখানে আগে আপনার উপর একটা লেখা আছে, লেখাটা পড়ে নেবেন। এই যে লেখাটা আপনারা পড়ে নেবেন। এখানে একটা লেখা রয়েছে, অর্থাৎ এই লেখাটাতে এটা বোঝাচ্ছে যে if you change your name on Facebook you won't be able to change it again for ষাট দিন। অর্থাৎ আগামী ষাট দিনের মধ্যে আপনারা আপনাদের নামটা আর চেঞ্জ করতে পারবেন না। নামটা যখন আপনারা এখন চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করার পরে আগামী ষাট দিনের মধ্যে আপনারা আর নামটা চেঞ্জ করতে পারবেন না।
তো যখন আপনাদের কাছে হয়তো সাত দিনের মধ্যে নোটিফিকেশন আসবে আপনাদের নামটা পরিবর্তন করার জন্য। তো আমি প্রিভিউ চেঞ্জ এখানে একটা ক্লিক করে দিলাম। এই যে ক্লিক করার পরে দেখেন আমার এখানে current page name M D Al Amin zero দশমিক one, new page name M D Al Abid shop চলে আসছে। তো আমি এখান থেকে কী করবো, এখান থেকে আমি আমার ফেসবুক পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি হ্যাঁ আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সেভ চেঞ্জ এখানে ক্লিক করে দিব। এই যে দেখেন সেভ চেঞ্জ, এখানে আমি একটা ক্লিক করে দিই। এই যে দেখেন আমি আমার পাসওয়ার্ডটা যখন দিয়ে ওকে করে দিছি, দেখেন আমার অলরেডি রিকোয়েস্টটা চলে গেছে। You are unable to make additional request at this time. এই টাইমে আর এই টাইমের মধ্যে আর রিকোয়েস্ট দেওয়া যাবে না, রিকোয়েস্ট চলে গেছে তাদের কাছে অলরেডি। তো এই দেখেন your last name change was on নয় জুলাই দুই হাজার চব্বিশ, নয় জুলাই দুই হাজার চব্বিশে আমার নামটা চেঞ্জ করা হয়েছে। উপরে দেখা যাচ্ছে আল আবিদ শপ। তো এই সময়ের মধ্যে আমার নেমটা পরিবর্তন হয়ে গেছে। কিছু নোটিফিকেশন আসলে আমার নামটা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। তাদের কাছে নোটিফিকেশন চলে গেছে, আমি আর ষাট দিনের মধ্যে নামটা পরিবর্তন করব। এই যে দেখেন অলরেডি আমার নামটা পরিবর্তন হয়ে গেছে। এই যে আমার নামটা এখানে আগে ছিল M MD Al Amin zero দশমিক ওয়ান, এখন আমার নামটা চলে আসছে আল আবিদ শপে। নামটা অলরেডি পরিবর্তন হয়ে গেছে।